নিষিদ্ধের রাজনীতি ব্যক্তিগতভাবে এবং আমাদের দলীয়ভাবে আমরা কোনো সমর্থন করি না। প্রকৃত আসামিদের বিচার করা উচিত। আওয়ামী লীগে কি ভালো লোক নাই?
আপনারা যদি এই সমর্থন আওয়ামী লীগ সরকারকে না দিতেন তাহলে পরপর তিনটা বিতর্কিত নির্বাচন করে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারত না।
আমি একটা কথা বলি, ১৪ সনের নির্বাচনে আপনি জানেন, এখানে বলেছি এরশাদ সাহেবকে ডিজিএফআই লোকেরা, এই জেনারেল জিয়াউল হাসান তখন কর্নেল ছিল র্যাবের, তাকে চ্যাংদোলা করে আমাদের নেতাকে পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদকে তারা নিয়ে গেছেন। নিয়ে গিয়ে রওশন এরশাদকে যখন বলা হচ্ছে যে তুমি যদি নির্বাচনে না আসো তাহলে তোমার মঞ্জুর মার্ডার কেসেই করা হবে, এইসব মানসিক চাপ ছিল।
হ্যাঁ,
এবং এটা আজকে এই জাতীয় পার্টিকে বিভাজনের কথা বলেন কিংবা যে অবস্থাই বলেন, এই দুর্বল করার পিছনে কিন্তু এই ফ্যাসিবাদী হাসিনা সরকারের কিন্তু একটা ভূমিকা ছিল, এটা কিন্তু অস্বীকার করার উপায় নেই। এখন অবশ্যই আমি অস্বীকার করতে চাই না, যদি আজকে আমাদের মধ্যে কেউ এই কোনোভাবে দুর্নীতি করে থাকে, দুর্নীতি দুদক কর্তৃক সেটার বিচার হতে পারে। কেউ যদি আজকে অন্যায় করে থাকে, হত্যায় জড়িত থাকে, আপনি যে কথাটা বলেছেন আপনাকে একটা কথা বলি, আজকে কাজী ফিরোজ রশিদ সহ আমাদের আবু হোসেন বাবলা সহ সেন্টু সহ কিংবা জিএম কাদের সহ প্রত্যেকে হত্যা মামলায় আসামি করা হয়েছে। আপনি বলেন যেখানে আমরা এই ইয়ের আগে কি বলে এই আন্দোলনের আগে ৫ই আগস্টের আগে আমরা সংবাদ সম্মেলন করে আন্দোলনকে সমর্থন দিয়েছি, আমাদের ছাত্র সমাজের সংগঠন খুব ছোট, তারা সে আন্দোলনে ছিল। এখন যদি তাদেরকে হত্যা মামলায় দেওয়া হয় তাহলে এটা বুঝতে হবে যে এই ইগুলিকে, এই মামলাগুলিকে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে। আর যারা আজকে মানববন্ধন করেছে, আপনি প্রেস ক্লাবে যারা বলছেন, এটা তাদের রাইট আছে, কেউ কারোর বিরুদ্ধে কথা বলতেই পারে, কিন্তু এখানে যখন বিবেচনা আসবে, বিচারের ব্যাপক আসবে, আপনি তো আমাকে আসামি করবেন, আসামি করার পিছনে তো আপনার কজ অফ অ্যাকশন থাকতে হবে, আপনার ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। এখন আপনি বলেন দোসর বলে আপনি চালিয়ে দিলেন, তো দোসর বলে চালিয়ে দিয়ে তো আপনি তো এটা কোনোই হলো না। আমি এটা স্বীকার করছি যে ২৪-এ আমরা যেহেতু নির্বাচন করি নাই, জিএম কাদের সাহেব নির্বাচনটা না করলে উনি ভালো করতেন, তারপরেও নির্বাচন করেছেন। উনি যদি বিএনপি যেমন ১৮ সনে পদত্যাগ করেছিল একটা পর্যায়ে, উনি যদি অন্তত কয়দিন আগেও ছাত্র আন্দোলনের মাঝে ছাত্র আন্দোলনের পক্ষে যদিও বিবৃতি দিয়েছেন, কিন্তু উনি যদি বলতেন যে আমি পদত্যাগ করলাম, আমার মনে হয় সেটা আরও বেশি সমীচীন হতো, শোভন হতো, উনি বাহবা পেতেন। কিন্তু সেটা না করে উনি আজকে দোষর হিসাবে চিহ্নিত হচ্ছেন, যেটা অনভিপ্রেত। আমি পরিশেষে এইটুকু বলতে চাই, আমরা জাতীয় পার্টির আজকে ধরেন আওয়ামী লীগের কথাই বলি, আওয়ামী লীগে যদি ঢালাওভাবে অনেকে বলতেছেন আওয়ামী লীগকে ১০ বছরের জন্য নিষিদ্ধ করো, কিংবা আওয়ামী লীগের যারা নাকি প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে যে সমস্ত নেতা কর্মীরা এই লুটের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, বিশেষ করে এই ছাত্র জুলাই অগাস্টের ছাত্র গণ অভ্যুত্থানে যারা হত্যার সাথে জড়িত, প্রকৃত আসামিদের বিচার করা উচিত। এখন ঢালাওভাবে যদি আওয়ামী লীগে কি ভালো লোক নাই, আওয়ামী লীগে কি যারা নিঃস্বার্থ কোনো অন্যায় করেনি এমন লোকও তো আছে, আপনি দলটাকে নিষিদ্ধ করে দিবেন? নিষিদ্ধের রাজনীতি ব্যক্তিগতভাবে এবং আমাদের দলীয়ভাবে আমরা কোনো সমর্থন করি না, কারণ আওয়ামী লীগেরও একটা পার্সেন্টেজে সমর্থক কিন্তু আছে। যদিও এই আন্দোলনে অনেক ছাত্রলীগের, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা আজকে সমর্থন দিয়েছিল আওয়ামী লীগের বিরুদ্ধেই, কারণ তারা জানে যে এটা অন্যায় হচ্ছে। এখন যদি দলকে যদি নিষিদ্ধ করা হয়, আমার মনে হয় সেটা যথাযথ হবে না। আজকে যদিও আপনার একটা আইন করা হচ্ছে 10 বছরের জন্য নিষিদ্ধ করতে হবে, সেটা নিষিদ্ধ করতে হলে তো আপনার উপাদান থাকতে হবে। আপনি প্রধানমন্ত্রী কিংবা যে দলের যে প্রধান শেখ হাসিনা, তার বিচার হতে পারে, স্বরাষ্ট্রমন্ত্রীর বিচার হতে পারে, ওবায়দুল কাদেরের বিচার হতে পারে, কিংবা পলকের বিচার হতে পারে, হাসান মাহমুদের বিচার হতে পারে, এইভাবে আজকে সালমান রহমানের বিচার হতে পারে, আনিসুল হকের বিচার হতে পারে, যারা যে সমস্ত এমপিরা আজকে জড়িত তাদের বিচার হতে পারে। কিন্তু যে এমপিরা জড়িত নয় তাদেরকে আপনি গয়ের হয় যেভাবে হত্যা মামলা দিয়ে অ্যারেস্ট করা হচ্ছে, আমার মনে হয় এই মামলাগুলিকে আজকে আমার মনে হয় যে দুর্বল হয়ে যাবে। এবং অবশ্যই যারা দুর্নীতি করেছে এই 15 বছরে, যারা প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করেছে, আমরা কিন্তু এটার বিচার চাই, জনগণ এটা বিচার চায়। কিন্তু বিচারের নামে আজকে যদি সেখানে প্রহসন হয়, বিচারের নামে যদি আজকে সবাইকে আসামি করা হয়, তাহলে আমার মনে হয় যে এটা যথাযথ হবে না। কারণ